প্রেমের টানে অনেক বিদেশির দেশে আসার খবর শুনলেও এবার বাংলাদেশি এক তরুণীকে বোন বানিয়ে তাকে দেখতে বাংলাদেশে এসেছেন চীনা নাগরিক লি ছোয়াচো।
আমি ভাবছি যে আমার তো ভাই নাই, তো হতে পারে তো আমি ফার্স্ট টাইম থেকে এরকম কথা বলি।
বর্তমানে সে ওই বোনের বাড়িতেই অবস্থান করছেন।
শত শত মানুষ এসে দেখার জন্য। ব্যবহার, আচার আচরণ সবকিছু সব দিক দিয়ে ভালো।
ফেসবুকে দেখেছি যে দয়েরপাড় গ্রামে চীন দেশ থেকে লোক এসেছে।
খবর ছড়িয়ে পড়লে তাকে এক নজর দেখার জন্য কৌতূহলী মানুষের ভিড় লেগে আছে এলাকা জুড়ে। তার যেন কোনো সমস্যা না হয় সে বিষয়টি নিশ্চিত করছে স্থানীয় প্রশাসন।
সমস্যা না হয় এই কারণে কালকে রাতে আমরা পার্টি পাঠাইছিলাম, দেখাশোনার দায়িত্ব চলতেছে। আইন শৃঙ্খলা।
দিনাজপুরের বিরামপুর উপজেলার হাবিবপুর দয়ারপাড় গ্রামের শরীফুল ইসলামের মেয়ে রীতা বেগমের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি অ্যাপে চীনা নাগরিক লি ছোঁয়াচোর পরিচয় হয়। মাসখানেকের পরিচয়ে তাকে বোন হিসেবে গ্রহণ করতে পরিবারের সঙ্গে পরিচিত হওয়ার ইচ্ছা প্রকাশ করেন লি ছোঁয়াচো।
很高兴认识你们，很高兴来到孟加。
এদেশের মানুষদেরকে আমার অনেক ভালো লেগেছে। গ্রামের পরিবেশ আমাকে মুগ্ধ করেছে। ভবিষ্যতে সময় করে আবারও আসতে চাই এই বাংলাদেশে।
ভিডিও কলে রীতা বেগমের বাবা মায়ের সঙ্গে কথা বলার পর তাদেরকে বাবা ও মা বলে সম্বোধন করেন তিনি। এরপর বাংলাদেশে আসার আগ্রহ প্রকাশ করলে দেশে আসার অনুমতি দেওয়া হয়।
আমরা তার কিছু বুঝতেছি, বর্তমানে আমার বাসায় আছে।
কয়েকদিন যাবত আমি কথা বলছি, আমার ভালো লাগতেছে। আমার ছেলে নাই, তাই জন্য আমি ছেলে বানাই।
গত নয়ই সেপ্টেম্বর চীনা নাগরিক লি ছোঁয়াচো দেশে আসলে ঢাকা থেকে রীতা বেগমের পরিবার তাকে রিসিভ করে বাড়িতে নিয়ে আসেন। এখন সে রীতা বেগমের বাড়িতে অবস্থান করছেন লি ছোঁয়াচো। পরিবারের মানুষদের সঙ্গে কথা বলছেন, গল্প করছেন, ঘুরছেন গ্রামীণ পরিবেশে, কথা বলছেন গ্রামের লোকজনদের সাথেও।
দেখি যে অনেক চাই, মানে সব চাইনিজ, ওই প্লেনে ছিল সব চাইনিজ, কিন্তু আমি বুঝতে পারছি না যে কোনটা হয়, সবাই একই।
মারিয়ানুর নিউজ ডেস্ক, somoyerkolom.